দেখতে দেখতে দু হাজার তেইশ সালও অতিক্রান্ত। দু হাজার ষোলো থেকে শুরু করে আস্তে আস্তে করে আমরা দু হাজার তেইশ সাল পার করে ফেললাম, কিন্তু সরকারি কিছু প্রতিশ্রুতি ছাড়া, ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি ছাড়া সেভাবে নিয়োগ কোনো ক্ষেত্রেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে হয়নি। শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে কিছু নিয়োগ বা পুলিশ প্রশাসনের নিয়োগ, প্রাইমারি ক্ষেত্রে কিছু নিয়োগ ছাড়া সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় থমকে রয়েছে। তা সে দুর্নীতির কারণেই হোক বা যে কোনো অজানা কারণেই হোক। আমরা শুধু পেয়েছি কিছু ভুয়ো প্রতিশ্রুতি, বিশেষ করে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি। কয়েকদিন ধরে অনেকেই আমার কাছে জানতে চাইছিলেন, কয়েকদিন ধরে তোমরা অনেকেই জানতে চাইছো যে তাহলে কি করব, আমরা স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার আশা নিয়েই রয়েছি, তো স্কুল সার্ভিস কমিশনের তো নোটিফিকেশানের দেখা নেই, উল্টো দিকে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হবে সেটাও ঠিক নেই, তাহলে কি এই মুহূর্তে আমরা স্কিপ করে অন্যদিকে চলে যাব না কি করব? এখানে একটা কথা বলি যে সবার তো কিছু না কিছু স্বপ্ন থাকে, সেরকম তোমরাও যারা স্বপ্ন দেখেছিলে যে স্কুল বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করবে, শিক্ষকতার কাজ হোক বা যে কোনো ধরনেরই কাজ হোক না কেন, এখন সেই আশা বা সেই স্বপ্ন পূরণ কবে হবে বা কিভাবে সম্ভব তা জানি না। আর আমি কাউকে বলতেও পারি না যে তোমরা তোমাদের পথ পরিবর্তন করো বা স্বপ্ন পরিবর্তন করো, সেটা বলা আমার উচিত নয়, কারণ প্রত্যেকেই নিজস্ব স্ব স্ব জায়গায় স্বপ্ন দেখতে অভ্যস্ত বা তাদের সেই স্বপ্নের জায়গাটা পেতে চায়, যেটা বাস্তব। সবাই স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নের বাস্তব দেওয়ার চেষ্টা করে। তাই এই মুহূর্তে আমি কাউকে বলতে পারি না যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা যেহেতু হচ্ছে না তোমরা এখান থেকে স্কিপ করে যাও। তবে হ্যাঁ, আর দু এক মাস দেখতে পারো ম্যাক্সিমাম, সর্বোচ্চ মার্চ মাস পর্যন্ত দেখতে পারো। আর না হলে যে যেদিকে পারো যে কোনো ধরনের কাজের সাথে কিন্তু যুক্ত হয়ে যাওয়াটাই শ্রেষ্ঠ। যাদের ক্ষেত্রে অনেকটা সময় রয়েছে, সময় বলতে মূলত আমি বয়সের কথা বলছি, তাদের ক্ষেত্রে ওটা আলাদা। কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একবার দুবার আগে হয়তো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছে, আর যেহেতু আজ সাত আট বছর পরীক্ষা নেই, সেখানে বয়সসীমাও প্রায় কাছাকাছি চলে এসেছে, অর্থাৎ পরীক্ষা বসার যে বয়সসীমা নির্দিষ্ট রয়েছে সে নির্দিষ্ট বয়সসীমা হয়তো কয়েক বছরের মধ্যেই, দু এক বছরের মধ্যেই শেষ হয়ে যাবে। তাদের ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত অবশ্যই তাৎপর্যপূর্ণভাবে নিতে হবে। আর যারা নিতান্তই স্কুল সার্ভিস কমিশনের কথা ভেবে থাকতে চাও, তারা প্যারালালি কিছু ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারো। আমি আবারও বলছি, আমি কাউকে জ্ঞান দেবো না যে এই লাইন থেকে ছেড়ে বেরিয়ে যাও, কারণ এটা বলা উচিতই নয়, যে যার স্বপ্ন থাকে। ফ্রিল্যান্সিংয়ের কাজ বলতে আমি তো মূলত ম্যাথমেটিক্সের কথা বলি, তো সেখানে কিছু কিছু ওয়েবসাইট আছে যেখানে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করে দেওয়ার মাধ্যমেও কিছু পরিমাণ টাকা ইনকাম করা যেতে পারে। যদি পার্ট টাইম সময় থাকে, টিউশন করানো বা অন্যান্য স্কুলে পার্ট টাইম কাজের পর এগুলো তোমরা করতে পারো। যেমন কেউ কেউ হয়তো চেক ইন্ডিয়াতে কাজ করে থাকো, কেউ কেউ আবার ফিলো টিউটর কিংবা কুন্ডুজ অ্যাপ্লিকেশান, বিভিন্ন যে সমস্ত অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে কাজ করতে পারো। তো এই জায়গাগুলো তোমরা দেখতে পারো। তবে সর্বোপরি একটা কথাই বলি, যাদের স্বপ্ন রয়েছে, স্বপ্নকে শেষ হতে দেওয়াতে যায় না। তাই যে কোনো কাজের সাথে যুক্ত থেকে শুধুমাত্র একটুখানি সময় বের করলেই হবে, সেটা সপ্তাহে হোক, দিনে হোক, আধ ঘন্টা এক ঘন্টা অন্ততপক্ষে যদি চর্চা রাখা যায় তাহলে ভালো হয়। কেন না অন্য সাবজেক্ট হলে আমি বলতে পারবো না, কারণ ম্যাথমেটিক্সের মতো সাবজেক্ট ভুলে যাওয়ার চান্স সব থেকে বেশি থাকে। তাই দু হাজার তেইশ যেহেতু অতিক্রান্ত, দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে, এই দু হাজার চব্বিশে আমাদের সবাইকে কিছু না কিছু স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। কোন পথে যাব, কিভাবে চলবে, কিভাবে আমারটা চলবে, কিভাবে পরিবারকে দেখব, এই সমস্ত তোমাদের দায় দায়িত্ব কাঁধে আছে এবং সেগুলো স্বাভাবিকভাবে আসবে, সেটা আমি জানি। আমাদের সময় একটা আলাদা ছিল, এখন পরিস্থিতি আলাদা। আমাদের সময় বছর বছর পরীক্ষা হয়েছে, আমরা চাকরি পেয়ে গিয়েছি বলেই যে আমরা খুব তথাকথিত একদম ভালো ছাত্র তা নয়, বা আমাদের সময় যারা পেয়েছে সবাই একেবারে খুব মোস্ট ওবিডিয়েন্ট, এরকম ব্যাপারটা কিন্তু একেবারেই ভুল। বরং এখন অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা অনেক বেশি বুদ্ধিমান, কিন্তু তারাও এই সময়ের জাতাকলে পড়ে গিয়ে বেকার রয়েছেন। একটু ভালো করে খেয়াল করো যে পশ্চিমবঙ্গে যত সমস্ত ইউনিভার্সিটি রয়েছে সেই সমস্ত ইউনিভার্সিটির প্রত্যেকটা সাবজেক্টের যদি আমি টপারদের কথা বলি, হ্যাঁ কিছুজন হয়তো বিভিন্ন কাজে যুক্ত হয়ে গিয়েছে, কেউ রিসার্চের কাজে, কেউ বা চাকরি পেয়ে গিয়েছে, কিন্তু অনেকেই রয়ে গিয়েছে।
তো স্বাভাবিকভাবেই একটা সময় ছিল যেটা সুবর্ণযুগ চলে গিয়েছে আমাদের সময়। এখন সবথেকে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে তোমরা যাচ্ছ, আর আগামী বছরে সেই সমস্ত পরিস্থিতিগুলো যাতে আরও স্বাভাবিকতায় ফিরে আসে সেই কামনা করি। আর সুস্থ থেকে সবাইকে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে হবে, সেই জন্যে হাল না ছেড়ে যে কাজের সাথে রয়েছো বা নতুন কোনো কাজের সাথে যুক্ত হয়ে কঠোর পরিশ্রম করো, সাথে প্যারালালি পড়াশোনার কাজটা টুকটাক করে চালিয়ে যাও। আমি আমার তরফ থেকে চেষ্টা করব, যেমন ওয়ান শট কিছু ভিডিও দিয়েছিলাম, আরও কিছু বাকি রয়েছে সেগুলো দিয়ে দেবো, সময় সুযোগে দেখবে। রেগুলার দেখতে হবে তার কোনো কথা নেই, যতটুকু সময় পাবে চেষ্টা করবে সেই সময়টুকুকে ইউটিলাইজ করার, তবে নিজের যতটা ভালো দেওয়া সম্ভব সেই পরিশ্রমটুকু বা সেই চেষ্টাটুকু তোমরা করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চেষ্টা করো সাবজেক্টটার সাথে টাচে থাকতে। ভালোবাসার সাবজেক্ট গণিত, সেই ম্যাথমেটিক্সের মতো সাবজেক্টকে ছেড়ে যেতে আমি কখনোই বলবো না, কিন্তু পরিস্থিতির কারণে অনেকেই হতাশ, অনেকেই স্কুল সার্ভিস কমিশনের কথা ভেবে অনেকটা সময় অতিবাহিত করেছো, আর এই মুহূর্তে অন্য কোনো দিকে যাওয়ার মতো পথও নেই অনেকের। অনেকেই বলবে যে এখনই এই মুহূর্তে যদি আমি কম্পিটিটিভ প্রিপারেশন নিতে চাই তাহলে কি সুবিধা হবে? দেখো, সুবিধা অসুবিধা ব্যাপারটা না, দুটো দিক কিন্তু আলাদা, সেটা মাথায় রাখতে হবে, সেটা মাথায় রেখেই এগোতে হবে। যদি আগে সিদ্ধান্ত নিতে, যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগে থেকেই চিন্তাভাবনা করতে যে কম্পিটিটিভ ক্ষেত্রেই প্রিপারেশানটা নেবে, সেটা অনেক বেটার হতো। আমি অবশ্য কয়েক বছর আগে থেকেই ছাত্রছাত্রীদের বলতে শুরু করেছি যে জেনারেল লাইনে পড়াশোনা করলে এইচএসের পর থেকেই তোমাকে কম্পিটিটিভের জন্য প্রিপারেশান নিতে হবে, নাহলে জেনারেল লাইন ছেড়ে দাও, টেকনিক্যাল লাইনে চলে যাও। যে যেটা ভালো বুঝে সেটা করে। আর তোমাদের তো বলার কিছুই নেই, কারণ তোমরা যথেষ্ট বোঝো, তোমাদের সিদ্ধান্ত তোমরা নিজেরাই নিতে পারবে। ভালো সিদ্ধান্ত নেবে আগামী দিনে, নতুন বছর ভালোভাবে কাটাবে এবং নতুন বছর তোমাদের কাছে নতুন আনন্দ নিয়ে আসুক, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পার্টটা শেষ করছি। ভালো থেকো সবাই।